আসসালামু আলাইকুম। বিশ্বের সবচেয়ে বিতর্কিত রাষ্ট্র ইসরায়েলকে নিয়ে আজকে আমার এই ভিডিও। জনসংখ্যায় মাত্র আশি লক্ষ হলেও পুরো বিশ্বকে এক প্রকার প্রযুক্তি খাতে জিম্মি করে রেখেছে এই রাষ্ট্রটি। আজকে ইসরায়েলের প্রযুক্তি খাত সম্পর্কে তুলে ধরব এবং যে কোম্পানিগুলো ইসরায়েলি মালিকানাধীন এবং যে কোম্পানিগুলো বাইরের মালিকানাধীন অথচ ইসরায়েলিদেরকে বিভিন্নভাবে অর্থায়ন করে আসছে, সে সকল কোম্পানি সকল তথ্যসমূহ তুলে ধরব। বিশ্বের প্রযুক্তি রাজধানী মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালির পরে ইসরায়েলের রাজধানী তেল আবিবের অবস্থান। ইসরায়েলের প্রায় চার হাজার টেক কোম্পানি রয়েছে। বিশ্বের বড় বড় টেক কোম্পানির প্রায় আশিটি গবেষণা কেন্দ্র ইসরায়েলে অবস্থিত। বিখ্যাত ধনকুবের বিল গেটসের মাইক্রোসফটের গবেষণা কেন্দ্র ইসরায়েলে, তাই একে আধা ইসরায়েলি কোম্পানিও বলা হয়। আইফোনের হার্ডওয়্যার, ইন্টেলের মাইক্রোচিপ সব ইসরায়েলিরা তৈরি করে। ফ্রিল্যান্সারের সবচেয়ে বড় অনলাইন মার্কেট ফাইবার তা ইসরায়েলিদের। টাকা লেনদেনের জনপ্রিয় মাধ্যম পেপালের গবেষণা কেন্দ্র ইসরায়েলে অবস্থিত। বিশ্বের নামি দামি বিভিন্ন কোম্পানির পরোক্ষ মালিকানা এবং গবেষক হিসেবে ইসরায়েলিরা দাপটের সাথে বিভিন্ন দেশে অবস্থান করছে, যার পরিপ্রেক্ষিতে এই বড় বড় কোম্পানিগুলো বাইরের দেশে হওয়া সত্ত্বেও ইসরায়েলিদের বিভিন্নভাবে অর্থায়ন করে। তেমনই কিছু কোম্পানির নাম তুলে ধরব যারা বাইরের দেশের মালিকানায় অথচ ইসরায়েলিদেরকে অর্থায়ন করে আসছে এবং ইসরায়েলিদের বিভিন্ন কোম্পানির নাম তুলে ধরব। এবার একটু দেখি যে সকল কোম্পানি অন্য দেশের মালিকানায় অথচ জায়নিজমের কট্টর সমর্থক, সে কোম্পানিগুলোর নাম একটু আমরা দেখব। প্রথমে আছে ক্যাটারপিলার, যারা ইসরায়েলিদেরকে বিভিন্নভাবে ট্রাক, বুলডোজার, ক্রেন সরবরাহ করে, যার মাধ্যমে ইসরায়েলিরা ফিলিস্তিনে অবৈধ ভূমি স্থাপন করেছে। লরিয়াল, ফরাসি প্রতিষ্ঠান ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞদের বিভিন্নভাবে পুরস্কৃত করে। ভিক্টোরিয়া সিক্রেট, যুক্তরাষ্ট্রভিত্তিক এই রিটেলার কোম্পানি বিভিন্নভাবে ইসরায়েলিদেরকে সহায়তা করে আসছে। সিমেক, মেক্সিকান এই প্রতিষ্ঠান Coalition of Women for Peace তাদের জরিপ মতে পশ্চিম তীরে উঁচু উঁচু দেয়াল নির্মাণের সহায়তা করে থাকে এবং আর্থিক যত সহায়তা সব সিমেক্সে করে থাকে। কম্পিউটার জগতে সবচেয়ে বড় প্রতিষ্ঠান ডেল, যারা ইসরায়েলিদের সেনাদের বিভিন্নভাবে কম্পিউটার সামগ্রী সরবরাহ করে এবং বিভিন্ন যন্ত্রাংশ সরবরাহ করে থাকে। জেনারেল ইলেকট্রনিক কর্পোরেশন, যারা ইসরায়েলিদেরকে অ্যাপাচি হেলিকপ্টার সরবরাহ করে এবং ইসরায়েলের বিমান বাহিনীর জন্য যত বড় বড় যন্ত্রাংশ সরবরাহ করে। এই কোম্পানির পণ্যের লোগোর নাম জিই। হাওলেট প্যাকওয়ার্ড কোম্পানি, যারা ইসরায়েলের নেভির IT কার্যক্রম দেখাশোনা করে এবং নেভি সেক্টরগুলোতে বড় ধরনের আর্থিক সহায়তা করে আসছে। মোটরোলা ইসরায়েলি সামরিক বাহিনীকে অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা দিয়েছে এবং দুই হাজার নয় সালে মোটরোলার অধীনে একটি কোম্পানি ইসরায়েলি সামরিক বাহিনীকে বোমা বানাতে সহায়তা করে। ভলভো কম দামে নির্মাণ সামগ্রী সরবরাহ করে আসছে। এই সকল প্রতিষ্ঠান ছাড়াও আরও অসংখ্য প্রতিষ্ঠান ইসরায়েলিদেরকে আর্থিকভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়তা করে আসছে। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, গুগলের দুই প্রতিষ্ঠাতা সার্গে ব্রিন এবং হ্যারি পেজ ইহুদি এবং ইসরায়েলিদের বড় অর্থ সরবরাহকারক। এবার একটু দেখি ইসরায়েলি পণ্য আমরা চিনব কিভাবে। ইসরায়েলি পণ্যের বারকোড সেভেন টু নাইন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।